অত কি আর খাওয়া যাবো,
খুতুরি।
তাই কইলা কে
যেটুক পাই ওটুক খাওয়া।
কইলা কে তো তোমাকে আমি আজকে দুই কেজি চালের ভাত এনে দিলাম।
তো বউ হচ্ছে চ্যাংড়া মানুষ।
শাকটা কষানো হয়ে গেছে, এবার মাছ দিয়ে দিই একটু, মানে মাছের ঝোলটা সহ মাছটা সহ দিয়ে দিলাম। আর একটু পানি দেওয়াই লাগবে না,
খোরা দিয়ে
বাটি। আর আমি আল্লাহ পেঁয়াজটি নেড়ে দিই, শুকনো মধ্যে দিলাম।
আসসালামু আলাইকুম, শুভ সকাল। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। এই তো মা খালা লেগে গেছে পুঁই শাক উঠানোর জন্য। আমাদের পুঁই শাক আজকে সাইড করবো না,
কি হইলো, ফাঁকার তুললো,
খালা তুললো না, খালা তুললো না, মা তুলুক। ওই মা ঘন ঘন গুলো দেখে দেখে তুলুক, ফাঁকের গুলো তোলা যাবে না।
ফাঁকা জায়গাটা তো তুললো।
আচ্ছা তুল তুলেই হেলাইছে, কয় লাভ নাই। মানে পুঁই শাক দিলে ঘন হয়েছে হেলে তুলবে না।
হ্যাঁ, ঘনগুলো তুলতেছি, পানি দিব তো।
এ পাটের শাক হয়েছে দুই একটা, মানে পাতলা পাতলা করে দাও, তাহলে তোমার ইয়েগুলো ভালো হবো। পুঁই শাকগুলা আমরা লাগাইছি এই কয়েকটা দিন হয়, বেশি দিন হয় নাই, তাতে দেখেন কি সুন্দর হয়েছে। আসলে জায়গা জমি থাকলে আরো যে কত শাক লাগান যাইতো, সবজি লাগান যাইতো। মানুষ আসলে যে অলস, এটা সত্য কথা। আমরা এইটুক জায়গাতে দেখেন কত সুন্দর পুঁই শাক হয়েছে। তাহলে মানুষের যে অনেক অনেক জায়গা মানে ফাঁকা রাখে, এই এই জন্যই তো আমাদের দেশে সবজি টবজির অনেক দাম। আসলে মানুষ হলো অলস। মা ওই যে ওই গাছের গোড়াটার থেকে উঠাতো, ওই যে মা ওই দুটো উঠে, ওই যে ওই যে বড় গাছ দুটো নিচে, দুইটা ছোট, হ্যাঁ এই দুটো, এই যে হ্যাঁ এই দুটো হাতের, হ্যাঁ এটা, হ্যাঁ এটা, হ্যাঁ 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 ওর আশেপাশ থেকে উঠে ফেলো, কারণ ওই দুইটা বড় হবো। হুম,
জিলে ছবি হলে বেশি হয়ে যাবে বেশি
আবার বেশি করে তুলো না, আর তুললে তুলো, খালা করে দিয়ে নিতে এটা,
না, যা খাবি তাই খাবি।
আবার বেশি করে উঠে আনো, পরে আর একদিনে তুলে খাওয়া যাবো না খালা, আজকে শেষ করে দিও না, পরে না আরেকদিন তুলে খাওয়া যাবে।
হুম, ওইলে হবো হলুদটা।
এগুলো হইব না?
হুম,
কি সুন্দর। হ্যাঁ
আর কটা তুলো, অল্প কটা দাও গা। আন্দাইলে দেহ শেষ আন্দাই বাগে পামু না।
তাই
তাহলে
অনেকে বলবেন যে ভাই কেটে কেটে দিলে আবার কুশি দিত, কিন্তু না, আসলে ফাঁকা করে দিতেছি আমরা একটু। আর
এ যে মুড়া থেকে তুলো, মুড়া ফাঁকা হয়েছে, মুড়া থেকে তিন চারটা তুলো খালি।
আর পরে যেগুলো থাকবে সেগুলো কেটে কেটে খাবো।
ওর রুম তাহলে একটা তোলা লাগবে, ওর রুম তাহলে একটা তোলা লাগবে।
দেখছো
হয়েছে, এডি হবো, ওডি থাকে, ওডি অন্য একদিন তাও
কি নখ পোকা হয়েছে, ওটা আরেকদিন খাওয়া যাবে মা, আরো ফাঁকা
ওলে ফাঁকা হলে আমি বেড়ে নিছি।
দেখছো
অন্য ই আছে।
না, বাইছে না বাইছে না,
আজকে মাছ দিয়ে পুঁইশাক রান্না হবে, পানি কুমড়া আর রান্না করবে। আজকে মনে করেন যে খাওয়া ভালোই হবে। মনে করেন যে নিজের পুঁইশাক তো নিজে গাচ্ছি, এগুলো সার দেওয়া না কোনো দেওয়া না, এগুলো খালি গোবরের সার দেওয়া আর আবাদ করছি, এগুলো উড়িয়ে সার দেওয়া নাই। কিন্তু শাকটা আজকে ভালোই মজা লাগবো। আমি শাকটা বেছে নেই, পানি কুমড়া কাটো, একজন মাছ কাটো।
মরিচের গাছটা তুলে হালাইছে, আবার
ও দেখি নেই, অসুবিধা নেই, মরিচের গাছ আরো মেলা আছে।
ওটা লাগাই দাও, ওটা কেটে দিলে হবো।
ভেঙে গেছে গা।
ভেঙে গেছে তা বাদ দাও, ভেঙে গেলে আর কি করার। এই পুঁই শাকটা মজা লাগবো,
এটা মজা লাগবে খুব।
মানে নক নকা তো।
এই যে বুড়ে পাতা, এই যে বড় না না বলে সব কমলা। দেখি হাত দুটো।
আল্লাহ, মুরগি ঢুকানো বাচ্চা যাব না। মাছটা কত বড় তেলাপিয়া মাছ। এই হ্যাঁ, এই মাছ দিয়ে পুঁইশাক রান্নলে সবচেয়ে বেশি মজা লাগে।
তেলাপিয়া মাছ এত বড় হয়, এটাই মানে এক কেজি নাকি হাফ কেজি?
না ভালোই বড় আছে, তাও এক কেজি না হইলে তিন পোয়া হবো।
হুম, না অত না, তিন পাবো।
তুমি হাতে নিয়ে দেখো।
তাই
বৃষ্টি হলি যে কত শত পুঁইশাক হবো।
তেলাপিয়া মাছ দিয়ে পুঁইশাক দিয়ে এলে পুঁইশাক স্বাদ নাই গো, সাশ্রয়ী কিছু নাই।
বাড়ির লাগানো পুঁই শাক নিয়ে তো হ্যাঁ মাছ দিয়ে রানলে মজা লাগবে।
বাড়ি লাগাইয়া শাক। হ
আর তেলাপিয়া মাছের একটু তেল থাকে তো, এই জন্য শাক দিয়ে রানলে মজা লাগে বেশি।
হ
পুঁই শাকটা আমি ঘন আসছিল তো ঘনটা আমি তুলে ফেলাছি, পাতলা করে দিলাম। আপনারা বলবেন যে কেন উপরে এলেন, মানে ঘনটা তুলে দিলাম, পাতলা করে দিলাম। এখন সন্ধ্যের সময় পানি দেব, পানি দিলে গেলে এটা আরো ভালো হবো। আর বড় শাকটা কাটিয়ে কেটে খাওয়া লাগবে, কাটিয়ে কেটে খেলে খেলে ওটা কুশি ছাড়বো, কুশিটা ফের আবার খাওয়া যাবে। এই জন্য আমি ঘনটা তুললাম কেন জন্য।
শুটকি দিয়ে রান দিব তো এরকম করে এই করে, হ্যাঁ কাটে
কুমড়া ফির কি দিয়ে রান দিব?
শুটকি দিয়া।
ও শুটকি দিয়ে।
হ্যাঁ
শুকটি দিয়ে আনলে কুচি কুচি হারা লাগবো।
আহারে মানুষের মুরগির বাচ্চার মতো ধিয়াঙ্গে গিলে বললো।
গাছের হচ্ছে হারা খুব গুলে
বড় বটিটা বাইর করলে কি এলেনি?
এই মাছের জন্য আবার বড় বটি বের করি,
তো কি এখন তো কাটতে বেজেছো ছোট বটি দিয়ে।
এই এডি ছাড়াইতে লাই হয়।
সে বিজলি মরিচ দারাজ থেকে বীজগুলো নিয়ে আসছিলাম, ভালোই আছে মা।
কালকে পানি দিছি।
বীজগুলো ভালো আছে না?
হুম, এলে আমি যত্ন না হলে এলে আরো খাবার পাও
সুন্দর হয়েছে তো। না, যত্ন তো সবগুলি করা লাগবে।
দিছি।
সুন্দর হয়েছে বিজলি মরিচ। দেখি এর এর কেমন মরিচ ধরে হেঁটে দেখা লাগবে, তাই না মা?
হ্যাঁ, এলে নাড়া বড় হলে ফেরে ফাঁকে ফাঁকে তুলে কারণ
বিজলি মরিচ। হ্যাঁ, এ মরিচে ফুল হয়েছে মা, ওই যে ফুল হয়েছে, ওই যে
হ্যাঁ, তাহলে এলে তুলে ফাঁকে কারণ লাগবে সন্ধ্যের সময় তোর মা।
ওই বড়টা রাইখে, হ্যাঁ বাকিগুলো তুলো, ফুল হয়েছে।
হুম,
শাক দিতেছি।
চলে আসলাম বরাবরের মতো আবার এই রান্নাঘরে, কারণ রান্না তো করাই লাগে, খাওয়া যেহেতু লাগে তো রান্না করাই লাগবে। মাছটা হচ্ছে কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়ে আগে মাছটা মাখায় রান্না করবো আজকে, কারণ এই কয়দিন খালি বাইজা বাইজা রান্ধি রান্ধিছি, আজকে কষায় খাই। কিরে বিলাই তুই আবার কি দেহ? পেঁয়াজ কুচি দেই একটু, জিরা বাটা, রসুন বাটা, একটুখানি পেঁয়াজ বাটা, নুন, হলুদের গুঁড়া গুঁড়া, একটু সরিষার তেল।
পানি দিয়ে দিই,
ধুয়ে নিয়ে আসলাম,
জাল ধরাই,
জাল ধরাই আমি।
তুমি ধোয়াটাই করলা?
হ্যাঁ, ধোয়া ধুই করলাম,
কি কি দিলে?
শাক দিলাম, কুমড়া দিলাম, ও ফের শুকটি দিলাম।
মেলা কাম হইলে গো।
হাত মুখ দিলাম,
আবার যে বইয়ের যে জাল ধরা লাগে জাল ধরে দিতেছি।
ও এরও ধরে দিতে চাও, জালও ধরে দাও না,
হ্যাঁ হ্যাঁ
খালি ধোয়া দইয়ের উপরেই আছো তুমি, ধরা ধরির উপরে।
হ্যাঁ, ধোয়া দৌড়ে ঘুরে আসি,
হ্যাঁ ঠিকই আছে।
শুকটি ধুতেছি,
খালা তো এই ধোয়া দইয়ের উপরেই আছে।
দিয়া আমি আগে এখন
ভালো করে ধুই
টিবল পাতে না ধুয়ে আনলে ভালো হবে, আবার ধোয়া লাগে।
ধুয়ে তো আনলাম।
খালা সকালে কি খেয়েছো?
সকালে পান্তা ভাত খাচ্ছি।
পান্তা ভাত কি দিয়ে?
হো, ওদের জন্য কি খাস, উঠি বেড়াচ্ছে, উঠি খাবার না, না পান্তা ভাত খাচ্ছি।
যাক ভালো হয়েছে।
গরমের মধ্যে পানি ভাত খাওয়াই ভালো। মাছটা কষানো হয়ে গেছে, এবার নামায় নি। নামায় নিয়ে শাক তেলানি করি। মাছটা কত, মাথাটা দেখছো কত বড়।
এই কড়াই শাক তেলানি করব আজকে। যারা রোদের পাওয়ার, আল্লাহ এখন যে পাওয়ার। বাজে কিন্তু সকাল দশটা বিশ।
দশটা বিশ বাজে, মনে হয় যে দুপুর হয়ে গেছে না,
সরিষার তেল দিয়ে দিই,
এত রোদের পাওয়ার।
মনে হয় দুপুর দুপুরের রোদ পাকা হয়েছে এমন হয়েছে। পেঁয়াজ কুচি দিই, দেই দাও, দুইটা দুইটা করে খালি ছড়িয়ে দাও, বেশি দিও না, বেশি দিলে না ইয়া হয়। পেঁয়াজ মরিচ ভাজা হয়ে গেছে, পেঁয়াজ বাটা দিয়ে একটু, রসুন বাটা আর জিরা বাটা, হলুদের গুঁড়া দিয়ে দিই, নুন দিয়ে দিই। মশলাটা আমি পানি দিয়ে একটু কষায় নিলাম। এবার দিয়ে দিই শাক, একদম টাটকা শাক।
বউ আজকে টাটকা শাক দেহে, শাক ভালো দেহে, আঙ্গুর ভাত শুদ্ধ তুমি ব্যাগটি খাইলে দিবে, আঙ্গুরি যেন ভাত হয় না।
হ্যাঁ, শেষে তরকারি আমি না আমি ভাগে পাবো না।
হয় তো তোর বাপ মা তো টাটকা শাক খাওয়াই খিলে নাই, তো এই টাটকা শাক দিয়ে আজকে বিয়াহি ভাত খাওয়া যান না। তাহলে যদি বেশি ব্যক্তি খাবে আজকে বেশি চাল নেবো আজকে।
আমরা আমরা টাটকা তো প্রতিদিনই খাই।
হ্যাঁ আমি দেখ মানি ভাত কুতুই খাস,
আচ্ছা দেখবো তুমি কুতুলি খাইবার পাও আজকে, তাই দেখি।
খালা কত করে খেয়ে পাবে কও? খুচুরি তাহলে ভাত খেয়ে পাবে এক কেজি
অত গিয়ে খাওয়া যাব,
খুচুরি
তাই কইলা কে
যেটুক পাই ওইটুক খাওয়া।
কইলা কে তো তোমাকে আমি আজকে দুই কেজি চালের ভাত এনে দিলাম।
তো বউ হচ্ছে চ্যাংড়া মানুষ, সেই জন্য তো কইতেছি বেশি করে খাইবো আজকে শাক ভালো।
বেশি রে খাবো, খাবো না তো।
ও আঙ্গুরগুলো হুদ্দে তুই ফের খা হেলতে।
ও
সেই জন্য কথা কইয়া
খাবার পামু সকালে, দুপুরে খামু, রাইতে খামু, আবার কালকে সকালে খামু। তাহলে ব্যাখান খেয়াল তোমার একবারে খাওয়া নাই। শাকটা কষানো হয়ে গেছে, এবার মাছ দিয়ে দিই একটু, মানে মাছের ঝোলটা সহ মাছটা সহ দিয়ে দিলাম। আর একটু পানি দেওয়াই লাগবে না,
খোরা দিয়ে
বাটিটা ধুইয়া দিয়ে দিই। হে মাথা ভালো, বেশি ঝোল ঝোল আবার মজা লাগতো না। তোমাক কইছি শাক না শাক পাইলে হ্যাঁ শুটকি না হুটকি?
শাক। শাক শুকটিও কওয়া যায়, শুকটিও কওয়া যায়, খালি খুঁজলেও না। আমি কিছু কই না তো, সেজন্য আমার কাছে খুঁজলে যুগ পা।
তরকারি নমায় নি
খালার হাতে মজা হয় খুব না?
হ্যাঁ, আমি যা আগই না, সেজন্য আমার হাতে হারে।
হ্যাঁ,
না। আমি তোমাক তুমি কইতে শাক হইছে না, আমার কইলাম শাক না শাক।
তুই না বাইনা কইতেছ আমার কথা।
খালার আগের মানুষ দেখে তুমি ঠকা বেচাও না, তোমরা আগের মানুষ দেখে ঠকা বেচাও।
হ্যাঁ হুম,
আমি ঠকাইছি। ভালো হয়েছে না তরকারি?
ওইসে ভালো, সেই জন্য তো করছি।
হ্যাঁ। এই কড়াই এই পানি কুমড়া রান্না করব শুটকি দিয়া। সরিষার তেল দিয়ে দিলাম, খুঁটে খুঁটে চাও।
হুম,
পেঁয়াজ কুচি দেই, শুটকি আর পেঁয়াজটা একসাথেই ভেজে নিই। শুটকিও নাই না,
না
শুটকি আনা লাগবে।
ওই যে টানা নিয়ে আছে
টানা গেলে ভর্তা হয়ে রাখে না, শুধু ভর্তা স্বাদ লাগে।
ওই দিকে বসে ওই দিকে হাতে
শুটকি পেঁয়াজ ভাজা হয়ে গেছে, এবার একটু জিরা বাটা আর রসুন বাটা দিই,
আরে দিয়ে দাও।
হলুদের গুঁড়া দেই, একটু মরিচের গুঁড়া দিই, কাঁচা মরিচ, কাঁচা মরিচ আনা লাগবে।
পানি কুমড়া, তার নামই হচ্ছে পানি কুমড়ার মধ্যে যে কত পানি চলে যায়। এক পাশে রান্না হয় আর এক পাশে আর একটা কামা গায় আনি। মাছ তরকারি বসাই দিয়ে আসলাম যে জাল পারো তুমি, আর আমি আল্লাহ পেঁয়াজটি নেড়ে দিই, শুকনোর মধ্যে দিলাম।
খালি মাটির দিলে।
হ্যাঁ
খালি হুকনে মাটি না মাটি
এই যে খারাপ হয়েছে,
আমি জাল দিতেছি, খুললাম যে এই বস্তাটা হুরকে দিবে, মাটি তামা খাসা হয়ে গেছে, গরম হয়ে মাটিতে দিয়ে হুকে দেনি।
মাটি দিতে তাপ
হ্যাঁ
দেওয়া জানে লানি খায়া হয়েছে না, ভাত খায়া দেয় তো কইলা ভাত দেয় কি খাইবে, এটা খায়া যেমন কি গো আল্লাহ ভালো জানে।
হুম
হয় নাই লবণ, এটা কি কয়, এত লবণ দি লবণ কনে যায়, আরে দেবো না, মেলা লবণ দিলাম না এখানে,
না খায়া দেহ কিচ্ছু না। হুম দাও হুম দাও।
লবণ কনে যায় তা
আন্দো মন বান কমুই যায়, মন এই হেরে দিয়ে আন্দোলন আন্দো
নুন না কোথায় দিলাম। দেও আমার পানি কুমড়া রান্না হয়ে গেছে, নামাই আনি। এই যে বেশি ঝোলও রাখি নাই, আবার শুকাইও নাই, মাখো মাখো রাখছি।
এমনি যেন কম জানি।
গরমের মধ্যে সকাল সকাল রান্না বাড়া শেষ, এটাই ভালো হইলো। এই যে
দুপুরবেলা খাইতে বসছি, এই যে মামা আসছে, এই যে খালা আছে, তারপর মা আছে, এই যে পাশে মা বসছে, নাজমিনও আছে, সমস্যা নাই। খাওয়া দাওয়া শুরু করি আগে। আমি হচ্ছে যে কুমড়া ভাজি করছি শুটকি দিয়ে, এইটা আগে একটু খাওয়া শুরু শুরু করি। আমার খুব খিদে লাগছে আজকে অবশ্য। বিসমিল্লাহ। কুমড়া ভাজিটা মজাই হয়েছে। শুটকি, এই শুটকিগুলো ভালো, অন্য অন্য শুটকিগুলো মজা লাগে না। যে তাপদাহ, যে গরম, এই গরমে কি খাই আর কি না খাই। এবার হচ্ছে একটু পুঁই শাক নেই, মাছ পরে নেই, আগে পুঁই শাক নেই। পুঁই শাকের ঝোলটা নিয়ে খাওয়া শুরু করি। হলো পুঁই শাক,
আমি না।
পুঁই শাক দিয়ে শুরু করি।
হ্যাঁ।
এইটা তো ভালো হয়েছে।
হুম, ও পুঁই শাকটা তো স্বাদ আছে, নতুন পুঁই শাক তো মজা আছে। আলহামদুলিল্লাহ।